আচ্ছা, বাংলাদেশের মৌলবীরা হঠাৎ করে নীরব হয়ে গেল কেন আমাকে বলেন? যাদের প্রতি শুক্রবারে ফিলিস্তিন প্রসঙ্গে মিছিল না করলে আর শুক্রবারে জুম্মায় চিকরা চিকরি না করলে ঘুমায় না, ভাত হজম হয় না, তারা হঠাৎ করে নীরব হয়ে গেল কেন? একাত্তর জন তো কয়েকদিন আগে মরল, একদিনে একাত্তর জন মারা গেছে, আপনারা জানেন? কোনো মৌলবীকে শুনেছেন এটা নিয়ে কথা বলতে? বাংলাদেশের একটা মসজিদে নিয়ে আলোচনা হয়েছে, একটা বাংলাদেশের যে লাখো লাখো মসজিদে কাতারে কাতারে মুসল্লি থাকে, শুক্রবারে, গত শুক্রবারে বা এই শুক্রবারও দেখবেন কোনো আলোচনা হয় না। কেন হচ্ছে না? এখন বলবেন যে বাবা রে, তুমি বাবা বাংলাদেশে সবাই বিরক্ত হয়ে গেছে যে খালি আমি শুধু আমি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলি, এক ইউনূস নিয়ে থাকি। আচ্ছা ঠিক আছে, ইউনূসের নিয়ে পরে আসতেছে, ইউনূসকে নিয়ে পরে আসতেছে। মার্কিন দালাল পেন্টাগনের লর্ড ক্লাইভকে নিয়ে, লর্ড লর্ড ক্লাইভের ব্যাপারে পরে কথা বলি, আগে মৌলবীদের। ধন্যবাদ মাহবুব আরিফ, কিন্তু ভাই, Hridoy Khan, Sohel Tarafdar, thank you very much for watching me. যা বলছিলাম, মৌলবীরা এখন একেবারে নীরব। তাহলে মৌলবীদের উদ্দেশ্য ছিল এই ফিলিস্তিনের জজবা নিয়ে সরকারকে হটানো। এখন এই ডক্টর ইউনূস, যার বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি যদিও কোনোদিন বাংলাদেশের মানুষের জন্য দশ টাকা ব্যয় করেন নাই, তিনি একশো কোটি ডলার ইসরায়েলকে দিয়েছেন। চেপে গেছে, ওই যে বলে না চেপে যা চেপে যা, চেপে গেছে, এটা কেউ বলে না এখন আর, ঠিক আছে? আমরা দেখেছি এই যে বিকাশ নুরা, গণরিয়া পরিষদের বিকাশ নুরার সাথে মোসাদের ছবি প্রথমে মানে নাই, তারপর বিকাশ নুরা নিজেই স্বীকার করছে যে মোসাদের এজেন্টের সাথে তার ছবি, তারপরে সব চুপ। মানে কৃষ্ণ করলে কৃষ্ণলীলা, আমি sheikh farid করলে ঢং। মানে ডক্টর ইউনূস ইসরায়েলের একশো কোটি ডলার দিবে, কোনো সমস্যা নাই, কোনো মিছিল বাংলাদেশে হবে না, কোনো আলোচনা হবে না। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বিকাশ নুরা বিকাশ এজেন্টের সাথে মোসাদের এজেন্টের ছবি তুলবে, কোনো সমস্যা নেই, স্বীকার করলেও সমস্যা নেই। কিন্তু আমরা ভারতের দালাল হয়ে গেলাম। মুক্তিযুদ্ধের কথা বললে আমরা ভারতের দালাল। আজকে একটা পোস্ট দিছি যে কেবল শাহবাগে নয়, আবার বাংলাদেশে মিছিল হবে, আবার সারা বাংলায় মিছিল হবে, রাজাকার, আলবদর, যে এগুলো সব বন্যায় ভেসে যাবে। বলছি আমি এই কথাটাই বলছি। আর সাথে সাথে লোকজন এখানে কি ভাই আওয়ামী লীগের কথা বলছি আমি? তোমরা ছাত করে উঠলা চিঙ্কব আমার জামাতি, এবং এর মধ্যে দুই একটা এর মধ্যে দুই একটা আবার ওই যে ইয়ে আছে, কি বলবো আর, এটা হিন্দু গোবিন্দ প্রামাণিক টাইপ হিন্দু আছে কয়েকটা, তারাও দেখি চেতে গেছে, হিন্দুরাও চেতে। এটা বললাম কেন?
চিন্তা করে দেখেন, মানে আল বদর আল শামসের শব্দটা উচ্চারণ করছি, এত সমস্যা এখানে আওয়ামী লীগ খুঁজে, মানে বুঝতে পারছেন তো তাহলে ঘটনাটা। আমি এই জন্যই পোস্টটা দিয়েছিলাম, সিঙ্কু বাম, তারপরে সিঙ্কু চিঙ্কু হিন্দু, এগুলোকে খোঁজার জন্যই দিয়েছিলাম পোস্টটা। আর যারা হেফাজতে পাকিস্তানি তাদের তো আমি চিনি, আমার সম্পর্কে এত তাড়াতাড়ি সিদ্ধান্ত এসো না, শোনার চানা তোমাদের জন্য আমি ফাঁদ পাতে আর ফাঁদে এসে তোমরা পড়ো, টেরই পাও না তোমাদের আমি কীভাবে ধরি, তোমাদের চরিত্র, তোমাদের চিন্তা চেতনা কীভাবে আমি ধরে ফেলি, এই জন্যই এগুলো করি। এটা বুঝবা না তোমরা, পরে বুঝবা সময় হলে। আজ না বুঝলে কাল বুঝবা, কাল না বুঝলে পরশু বুঝবা, বুঝতে হবো। যাই হোক, ওটা অন্য বিষয়। যা বলছিলাম, মৌলভী সাহেবেরা একেবারে নীরব হয়ে গেল। যেমন ঠিক তারা মাদ্রাসার বলৎকার নিয়ে কথা বলে না। বাংলাদেশের লাখো লাখো মাদ্রাসায় লাখো লাখো সন্তান বেহেশতের আশা পাঠায় বাপ মায়েরা, লাখো লাখো বলৎকার হয়, এই ব্যাপারে সবাই নীরব থাকে। এখন দেখেন এই পঁচিশে আগস্টে সরি পাঁচই আগস্টের মেধাবীদের স্বাধীনতায় সবচেয়ে বেশি লাভ হয়েছে মাদ্রাসার বলৎকারী হুজুরদের। দেখেন মিডিয়াতে এখন আসে না, ভয় যাবে না, কারণ গিয়ে তো মায়ের শুরু করবো, ঠিক আছে? কোনো মৌলবী কোনোদিন কিন্তু বলৎকারের বিরুদ্ধে কথা বলে না, ঠিক যেমন আজকে ডক্টর ইউনূসের সুদ নিয়ে কথা বলে না। এখন কোনো জামাতি মৌলবীকে আপনি সুদ নিয়ে কথা বলতে শোনেন? হুম, এখন বলতে শুনেন যে জামাতি মৌলবীরাই কিন্তু বলছে, এই জামাতিরা, জামাতি হেফাজতিরা বলছে যে ইসলামের বিরুদ্ধে কাজ করার জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়, এখন তারা নীরব। এগুলো মৌলবীরা বলছে, আমরা কিন্তু কোনোদিন বলি নাই। আপনি বলছেন, আমি বলছি, কোনোদিন আমরা এগুলো বলি নাই, কারণ আমরা তোদের মতো মাথা মোটা না। কিন্তু তার মানে হলো যে এরা যে এই যে ধর্মের শত্রু বের করে তাদের সুবিধা মতো, আগে আমি বলছি না ইসলামকে তারা ইলাস্টিক বানিয়েছে, তাদের যেখানে অর্থাৎ জামাতিদের, হেফাজতিদের, হেফাজতিদের খেলাফতে মজলিসদের, মামুনুল হক তথাকথিত ইসলামী কি না হেফাজতে ইসলাম, আসলে তো হেফাজতে পাকিস্তান, তাদের যখন যেটুকু ইলাস্টিক আছে না, যে পায়জামায় লাগান, ফিতে লাগান, ইলাস্টিক টান দিয়ে যেটুকু লাগবে ওইটুকু লাগাবে। এখন আর কেউ কথা বলে, এখন সুদের বিরুদ্ধে কেউ কথা বলে না। এখন কেউ ফিলিস্তিন একটা লোক, আপনারা বলেন গত দশ দিনে ফিলিস্তিনে হাটে বাজারে বন্দরে মসজিদে কোথাও শুনেছেন? শুনেন নাই। আমি সব খবর রাখি, ঘরের মধ্যে থাকলেও কি ঘরের বাইরে না গেলে হবে কি, সবই জানি। বলেন তো এখন হাটে বাজারে বন্দরে কোথায় ফিলিস্তিন আলোচনা হয়? এখন কোথায় ইসরায়েলের নৃশংসতা নিয়ে কথা হবে না? কেন হবে না? <laughs> এখন দেখেন ইসরায়েলকে স্বীকৃতি দেয় কেন? অবশ্য আমি ইসরায়েল, ডক্টর ইউনূস যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয়, welcome Mister Yunus, you are most welcome, তাড়াতাড়ি ইসরায়েলকে স্বীকৃতি দেন। <laughs> সে ইসরায়েলকেও স্বীকৃতি দিতে পারে। এলজিবিটি নিয়ে, এই যে সমকামনে শরীফ শরীফা নিয়ে জামাতি মৌলবী, তারপরে জামাতি প্রফেসর কোট্টায়ালা কত গল্প ছাড়লো, কিন্তু ডক্টর ইউনূস এলজিবিটি সমর্থক, <laughs> আর খোদ তার টিমে মানে তার ফরিয়াদের মধ্যে একজন আছে লিভ টুগেদার করে, এইবার কেমন হলো সোনার চান? ও, এগুলো কথা বলা যাবে না। আমার আর এক শুভাকাঙ্ক্ষী আছে, ওনার নাম আমার নাম এক, উনি বলছে এটা পার্সোনাল অ্যাটাক হয়ে গেল। কিছু করার নাই, পার্সোনাল অ্যাটাক হলে কি হবে? এটা করছে তো, আমরা বলবো না কেন? তার জবাব দেখ, তিনি কনসেপ্ট ক্লিয়ার করুক। বাংলাদেশের লিভ টুগেদার তাহলে চলবে। এই লুঙ্গি মাজারের, লুঙ্গি মাজার কিন্তু লিভ টুগেদার করে, অথচ আমাদের সবচেয়ে প্রিয়। ঠিক আছে, লুঙ্গি মাজার আবার বাটপাড়িতে করছিল, এর আগে জানায় নাটক করছিল। এই নাটক বাজ, মিথ্যুক, ধোকাবাজ, বাটপার লুঙ্গি মাজার নিজেরা বলছিল যে তারা কিডন্যাপ করা হয়েছে, অথচ সে পরে একে একে চলে আসছে। এখন সে আমাদের জাতীয় বুদ্ধিজীবী হয়ে গেছে। আজকাল শুধু আগে শুধু রাজনীতিকেরা থাকতো বদমাইশ, মিথ্যুক, এখন বুদ্ধিজীবীরও বদমাইশ। তার অন্যতম উদাহরণ হচ্ছে আসিফ নজরুল এবং এই লুঙ্গি মাজাহার, এই দুই বাটপার, একটা বুইরা বাটপার, একটা হলো আমার চেয়ে একটু বড় আর কি, ইমিডিয়েট, মানে একটা মেজো বাটপার আর কি বলতে পারেন। যা বলছিলাম, মৌলবীরা কেন মুখে এখন কুলু পেটে দিছে? কারণ মৌলবীরা যাতে মাতাল তাহলে ঠিক, এরা নিজের যেটা স্বার্থে ব্যাঘাত ঘটবো তখন আর এটা বলবে না, তখন চুপ। যেমন এখন চুপ, বলৎকার মাদ্রাসায় বলৎকার নিয়ে যেমন কোনোদিন তারা বলে না, এটা ইহুদি নাসারা ষড়যন্ত্র, মিথ্যা কথা, ইসলাম মাদ্রাসা বন্ধের পায় তারা এগুলো বলে পাশ কেটে যায়, আর বলে ইসলামের দুর্নাম হবে, চুপ থাকো চুপ থাকো। ঠিক তেমনি এখন দেখেন ইসরায়েল ফিলিস্তিন নিয়ে কোনো কথা বলে না। ডক্টর ইউনূসের ডক্টর ইউনূসের সমকামিতা না, কোনো সমকামিতা মানে তিনি সেটা সমর্থক, আমি বলি না যে তিনি সমকামী, তিনি এলজিবিটি সমর্থক, সেটা নিয়ে কেউ বলে না। ইসরায়েলে টাকা চাঁদা দিচ্ছে, এটা নিয়ে কেউ কথা বলে না। তার পাসপোর্ট যে মার্কিন, এখন মার্কিন ভালো হয়ে গেছে। সারা জীবন এরা স্লোগান দিল, জামাতিরা স্লোগান দেয়, প্রথমে দিচ্ছে হলো রুশ ভারতের দালালারা হুঁশিয়ার সাবধান, এই আর বলতো, এখন বলে, তারপরে বললো রুশ ভারত মার্কিন ফুরিয়ে গেছে তদের দিন, এখন মার্কিন দালালের নিয়ে আসছে। ঠিক আছে, আর আমার যারা ভারতের দালাল বলো তাদের একটু বলে দেই, তোমাদের এনুস কাকু আছে না, তোমাদের এনুস কাকু, তোমাদের এনুস কাকু, তোমাদের পীর, তোমাদের নবী, তোমাদের নয়া খোদা, এই এনুস কাকু শ্বশুর বাড়ি ভারত। <laughs> আমার শ্বশুর বাড়ি কিন্তু ভারতে না। যেমন আমার এক লোক, ময়মনসিংহের এক লোক আছে, ময়মনসিংহ বাড়ি তার, আমার একদিন যা তা গালাগালি শুরু করে দিল এই ইয়ে চরপাড়া ওই মোটরের মধ্যে আমরা আলোচনা করেছিলাম, আর বলে শালা তুই ভারতের দালাল হেন, মানে এইভাবে বলা শুরু করলো আমার একটা পর্যায়ে। পরে খোঁজ নিয়ে আমি বললাম, ভাই এইভাবে গালাগালি করলো কেন? পরে খোঁজ নিয়ে দেখি তার মায়ের পেটের বোন ভারতে বিয়ে দিছে। পরে আমি তার আমি তার বোনের শ্বশুর বাড়ি গেছি ভারতে প্রমাণ করার জন্যে, ওটা তো আমি গেছি। আর মানুষ যে কয় হ্যাঁ ওটা তোর মায়ের পেটের বোন, মায়ের পেটের বোন বিয়ে দিছে ভারতে, আমার কয় আমি ভারতের দালাল। একটা উদাহরণ দিলাম। আর ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলে আমার বলে ভারতের দালাল। তা আমার শ্বশুর বাড়ি ভারতে না আপনাদের যারা এই যে সমন্বয় লীগ করেন, ছাত্রলীগ তো এখন বাতিল মাল, আপনারা বলছেন এটা খুব খারাপ, তাই সমন্বয় লীগে আসি। তাই নয়া শকুন সমন্বয় লীগ, ইউনূসের সমন্বয় লীগ নয়া শকুন, তোমরা শুনে রাখো। তো আমাকে যে ভারতের দালাল বলো, তোমাদের যে ইউনূস কাকুর শ্বশুর বাড়ি ভারত, সেটা বলো না কেন?
আবার একজন আমার চরিত্র নিয়ে কথা বলছিল, এখন জবাবটা দিয়ে দেই, ঠিক আছে? একটা জবাব দেই। ধরে নিলাম আমি তোমাদের ভাষা আমার চরিত্র খারাপ, তা তোমার এক উপদেষ্টার বাবা যে লুচ্চামি করছিল ছাত্রীর সাথে, ধরে অপমান হয়েছে, থাপড়া খাইছে, সে উপদেষ্টার বাবার ভিডিও ইউটিউব থেকে সরাই দিতেছে কেন? এখন তো পলক নাই। ওই একজন উপদেষ্টা নামটা যেন কি ভুলে গেছে, এগুলো নাম মনে রাখার আমার দরকার। অনেকেই বলে যে আপনি উপদেষ্টার নাম বলে, ওগুলো নাম আমার মনে রাখার দরকারই নাই। বালছালদের নাম দিয়ে আমার কি হবে? এই বালের উপদেষ্টা যেগুলো আছে, বালছাল উপদেষ্টার নাম কি দিয়ে আমি ধুয়ে পানি খাবো, না ওটা তসবি তেলাওয়াত করলে আমি বেচতে যাবো, না নাম না নিলে দুজকে যাবো? উপদেষ্টাদের নাম আমার মুখস্থ রাখতে হবে কেন? এইভাবে বলতেছি সবারই। ওই এক ওই আরেক নাবালক আছে, নাবালকের বাপ লুচ্চামি করছে, আমার চরিত্র নিয়ে চাপা মারো না। যারা আমার চেন, একজন বলো তো দেখি আমার চরিত্র নিয়ে কেউ অভিযোগ করছে? একটা লোকের নাম বলো আমার চরিত্র খারাপ বলছে, কে বলছে? আমার চরিত্র নিয়ে কথা বলো। তোমার লুঙ্গি মাজারের চরিত্র খবর নাও। লুচ্চামি করবার যায় খুলনা ধরা পড়ছে, ধরা পড়ে বলছে যে যে সে কিডন্যাপ হয়েছে, আবার বউরে করে লিভ টুগেদার। বর্তমান যেটা আছে এই বর্তমান ফরিয়াদের মধ্যে আছে এই ডক্টর ইউনূসের ফরিয়া বুঝছ, মানে তোমরা যার উপদেষ্টা কও, খুব খারাপ লাগে আমার কথা না? সিংহ আমার আমার বলে পার্সোনাল, আমার পার্সোনাল অ্যাটাক করো কেন? আর আমি সিংহ আমার আমি ইউনূসের বলি তোমার লাগে কেন? তোমরা কি ইউনূসের আইতে পোলা? হ্যাঁ, যারা ইউনূসের বিরুদ্ধে কথা বললে সেতি যাও, তোমার মায়েরা কি তোমার হাতে ইউনূসের কাছে হাঙ্গা বইছিল নাকি? সুধীর ভাইরা আমার, ইউনূস তোর বাপ লাগে, শালার ঘরে শালা। যারা আমার ইউনূসের বিরুদ্ধে কথা আমার হচ্ছে তোর শালা চিঙ্কু বাম, শালা হেফাজতে পাকিস্তানের বাচ্চা। sheikh farid তো আবার একজন লেখছে তোমার খুঁটির জোর কই জানি, তোমার খুঁটির জোর কি জানাস? আমি sheikh farid জীবনে আমার বন্ধু এবং শত্রু কোনোটাই প্রকাশ করি না। কোনো কোনো বেটা আমার সঙ্গে কোনো ধারণা করতে পারবে না। আমার সঙ্গে যদি খুব ভালো ধারণা করো সেটাও তোমার ভুল, যদি খারাপ ধারণা করো সেটাও ভুল, সবই ভুল। তোমার ভুল ধারণা করলেও ভুল, কারণ আমার সম্পর্কে আমি কোনোদিনই আমি কোনোদিনই আমার বন্ধু এবং শত্রু আমি প্রকাশ করি না। তো জানবা কেমনে শোনাচ্ছেন? আমার দুর্বলতাই তুমি কেমনে জানবা, আমার ক্ষমতাই কেমনে জানবা? আমার হচ্ছে না, আমি জানতাম আমার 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 লাইফ আমি জানি কি করতে হবে। আমার কয় তার বিয়ে করছে কই, এই করছে কই, হাঙ্গা করছে। তোমার ইউনূস হাঙ্গা করে নাই? তোমার ইউনূসের বউ বাচ্চার খোঁজ নাও আগে, তুমি আমার বিয়ের সাথে খোঁজ নেবার, তোমার ইউনূসের খোঁজ নাও। আর তোমার যে ওই ইউনূসের যে ফরিয়া আছে তাদের মধ্যে কয়টা বিবাহিত আছে, কয়টা বিবাহিত, কয়টা ব্যভিচারী, সেগুলো খোঁজ নাও। বুঝতে পারছো সংসাররা? আমারে খুঁজো না। আর যারা হুমকি দাও না, মুইতে দিবা, মুইতে দিবা। তুমি যার যার জোর হুমকি দাও যাই দেখো তার লগে আমার লেঙ্গুর আছে কিনা খোঁজ নিও আগে। আমি ফরিদের হুমকি দিও না, আওয়ামী লীগ করো, বিএনপি করো, আর সমন্বয় লীগ করো, আর জামাত শিবির, আমারে হুমকি দিও না, অত সহজ না। আমি ফরিদ, বুঝতে পারছো শোনার শোনারা? আমার হুমকি টুমকি দিও না, দেখতেছো না কিভাবে কথা বলি? তোমার বাপের মুরু দেবো এইভাবে কথা বলতে একটা বললে দেখো না, এইভাবে কথা বলে দেখো পারো কিনা। মস্তানি দেখো আমার লাগে, মস্তানি করে যদি ভাত পাওয়া যেত আমি sheikh farid বহু আগেই মস্তান হইতাম। আমি জানি মস্তানির ভবিষ্যৎ কি। পড়ালেখা করে দিনের পর দিন নিজের খেয়ে নিজের পরে নিজের জমি বিক্রি করে নিজের আয় রোজগার থেকে নিয়ে নিজেদের ইনকাম নিয়ে পড়ালেখা করছি। পড়ালেখা বাল ছাতুঙ্গরের মতো ওই মস্তানি করে জানতাম যদি ভাত পাইতো বালি করতাম। দুইটা দুই দিনের মস্তানি শখ, সকালে মস্তানি করলে তিন দিন পরে মস্তানি শেষ হয়ে যাবো গা। আমার লাগে মস্তানি দেখাও না। তোমার তো বিড়াল ইন্দুর সেচর তারপর সুচর লোকে ওই তেল চোরার লোকে ফাইট করার জন্য আমি নিজের তৈরি করি নাই। আশা করি যাদের জবাব আমি জানি, আমি কিন্তু সবার জন্য এটা বলি নাই, যাদের জবাব দিয়ে দেওয়ার তাদের দিয়ে দিলাম। সর্বশেষ কথা, মৌলবীদের সাথে পুঁজিবাদের সবসময় একটা লিঙ্ক থাকে। সিংহবামের আপনাদের বলবে না, বামপন্থী সিপিবিরাও এখন বলবে না, মানে আমার যেটা পার্টি কমিউনিস্ট পার্টি বলবে না, কারণ এখন আতে গা লাগবে, কারণ পর্দা ফাঁস হয়ে যাবে। ডক্টর সিরাজ ইসলাম চৌধুরী যারা নিয়ে আবার নতুন কমিটি গঠন করতেছে, আমি বারবার রিপিট করতেছি, ডক্টর সিরাজ ইসলাম চৌধুরী বলছে আমার তো ভাই ডক্টরেট নাই, তাই তো আমি পড়ালেখা করে নিই, তাই না? নকল করে পাশ করে আমার একটা আমার পড়ালেখা কদ্দূর। আর এক হোমিও ডাক্তার থেকে কয়দিন সুদূর বুদুর করছে আমার পোস্টে এসে, শালার ঘরে শালা, হ্যাঁ হোমিও ডাক্তার এসে আমার জ্ঞান দেয়। যাই হোক, যা বলতেছিলাম, তো মৌলবীর এখন চুপ থাকবে, কারণ তারা তাদের স্বার্থ ছাড়া। ডক্টর সিরাজ ইসলাম চৌধুরী যেটা ভুলে গেছিলাম, সরি, ডক্টর সিরাজ ইসলাম চৌধুরী বলছে মৌলবাদ, সেটা যে কোনো মৌলবাদ, মুসলিম মৌলবাদ হোক অন্য কোনো মৌলবাদ হোক, যে কোনো মৌলবাদ আর পুঁজিবাদ ভাই ভাই, এরা একে অপরের সম্পূরক, একটা আরেকজনের একজন আরেকজনের আয়ু বাড়ায় দেয়। এইটা এখন আর বলে না। এই লুঙ্গি মাজার বলছে জামাতের সমালোচনা করা ফেসি জামাত, জামাত হলো একটা মৌলবাদী দল, ঠিক আছে? আর আমেরিকার কাজ কি? এই মৌলবাদীদের আমেরিকা কি বদমাইশিটা করতেছে, এই পেন্টাগনের লর্ড ক্লাইভরে পাঠাইছে বাংলাদেশে। আর শুধু আওয়ামী লীগের ক্ষতি হবে না, আওয়ামী লীগের তারাইছে সেটা তো আলাদা বিষয়, একটা দল এই দেশটাকে ধ্বংস করার জন্য এরা নিয়ে আসছে। আফগানিস্তানের যুদ্ধ শেষ, এখন কই আসছে? বাংলাদেশে আসতেছে। বহু আগেও আরেকবার বলছি যে আমি চিন্তিত যে আফগানিস্তানের কনফ্লিক্ট, আফগানিস্তানের ফাইট বাংলাদেশে না আসলে হয়, চলে আসতেছে ভেরি সুন। লেগে যেত যখন রোহিঙ্গা আনছিল, অল্পের জন্য শেখ হাসিনা একটা চালাকি করছে, তার ইচ্ছার বাইরে তিনি রোহিঙ্গাদের জায়গা দিয়েছিলেন, তাই যুদ্ধটা তখনই হয় নাই। প্ল্যান কিন্তু আগেই, বহু আগেই প্ল্যান যে এই সরকার উচ্ছেদ করবো, এখানে মার্কিন ঘাঁটি বানাবে, বহু আগে। শেখ হাসিনা তো সেদিন বুঝছে বা আপনাদের বলছে, আমরা আগেই জানি। এই সিংহবামেরাও জানে। এই এই যে বদমাইশগুলো এখন ইয়েতে আছে না, এই ফরিয়ারা যোগ দিছে না, এরাও কিন্তু জানে। এরা এরাই বলছে যে মার্কিন পৃথিবীর যে কোনো দেশে যাবা, এই সিংকুবাম ফরহাদ মাজার লুঙ্গি মাজার বলছে যে পৃথিবীর যে কোনো দেশে রাষ্ট্র ক্ষমতা যখন অদল বদল হয় আমেরিকা জড়িত।
এই সিংকুবাম লুঙ্গি মাজার বলছে, এখন তার কাছে ওটা ভালো হয়ে গেছে গা। এই নাস্তিক লুঙ্গি মাজারের কাছে না আমেরিকা ভালো হয়ে গেছে গা। এই আমি কি এমনি বলি এগুলো জালিয়াত বাম? বাংলাদেশে কোনো পঁচানব্বই পার্সেন্ট জালিয়াত বাম, পঁচানব্বই পার্সেন্ট জালিয়াত বাম। আর সিংকু বামরা তো ফুল জালিয়াত, নিশ্চিত থাকেন। এই বাম, সিংকু বাম আর হইলো হেফাজতে পাকিস্তানের এখন ভাই ভাই হয়ে গেছে। <laughs> যাই হোক, মৌলবীরা এখন চুপ থাকবে, কারণ হলো যে এখন মৌলবীরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হটাইছে, আওয়ামী লীগকে হটাইছে, এখন তারা আলহামদুলিল্লাহ আর এখন দেশ স্বাধীন হয়েছে। কারণ ওই যে বেদনা, শেখ হাসিনা কিন্তু স্বৈরাচার, এটার জন্য তারা খেদায় নাই। শেখ হাসিনা স্বেচ্ছাচারী, শেখ হাসিনা দুর্নীতিবাজ, এর জন্য আন্দোলন করে নাই, এটা আপনাদের ভুল ধারণা। কারণ যারা আসবে তারা দুর্নীতি করবে না, তারা স্বৈরাচারী করতেছে না। এই সমন্বয় লিক অলরেডি তো দেখলাম যে চলা দেয় পিটাইতেছে রাস্তাঘাটে, আমরা তো নিজের চোখে দেখলাম। তাহলে ঘটনা কি আসলে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের পক্ষের? যদিও শেখ হাসিনা হান্ড্রেড পার্সেন্ট মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে নাই, করলে তো আজকে তারা এই পরিণত হইতো না। ওই যে শেখ হাসিনা শেখ মুজিবের মেয়ে, এই জন্য তাদের সিট লাগছে। ওই যে একবার দুইবার জয় বাংলা বলে, দুই একবার মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের কথা বলে ষোলোই ডিসেম্বরে ছাব্বিশে মার্চে, এটা আর ভালো লাগে না, তাদের অসহ্য লেগে গেছে। এক কথা ইউনূস আসছে সব ঠান্ডা। ইউনূস একাধারে নাস্তিক, একাধারে বেনামাজি। আমারে যারা কও সুধীর ভাই বেনামাজি কও, তোমার ইউনূস নামাজ পড়ছে কোনোদিন জীবনে? ডক্টর ইউনূস জিন্দেগিতে নামাজ পড়ছে? জিন্দেগিতে আমারে কও আমি নামাজ পড়ি কিনা? আমি না, ই তোর ইউনূস, এই হেফাজতে পাকিস্তানের বাচ্চারা, আলবদর আলসামসের চেলারা, শোন বেটা, তোর ইউনূস জীবনে নামাজ পড়ছে? একটা ছবি দেয়া তো নামাজ পড়ছে জীবনে কোনোদিন? তা সে যে এতবার বাংলাদেশে কয় মসজিদে গেছে নামাজ পড়ছে, তারা নাস্তিক। এই এত নাস্তিক, এখন ও নাস্তিক তোমার পক্ষে গেলে ভালো, আর শেখ হাসিনার পক্ষে গেলে খারাপ। মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলে সিট লাগে। কয়টা হিন্দুও দেখলাম তাদের পাশা চুলখানি লেগে গেছে গা মুক্তিযুদ্ধের কথা বলছি দেখে। আমি বলছি যে রাজাকার আল বদর কিছুই রবে না রে, রাজাকার আল বদর কিছুই রবে না রে, সব শালারা সিংহবাম সহ সব শালারা ভাইসা যাবে বঙ্গোপসাগরে। দেখি সিংহবাম তো খেপছে, হেফাজতে পাকিস্তান খেপছে, ঠিক আছে, হেফাজতে পাকিস্তান তো খেপবো, ওদের তো খেপবো আমি জানি। দেখি কয়েক দুই চারজন হিন্দু চেতে গেছে, ঠিক আছে চেতে গেছে গা, সিংহবাম চেতে গেছে। আমি না মুক্তিযুদ্ধ, আচ্ছা আমি যে বললাম যে রাজাকার আল বদর কিছুই রবে না রে, সব শালারা সিংহবাম সব ভাইসা যাবে বঙ্গোপসাগরে, এ আওয়ামী লীগের কথা বলছি আমি? আমি আওয়ামী লীগের নাম নিলাম, চেতলো কেন তারা? আমার বললো আওয়ামী লীগের দালাল, আমি ভারতের দালাল, তোমার ইউনূসের বাড়ি শ্বশুর বাড়ি, শালার ঘরে শালা। যাই হোক, মৌলবীরা চুপ আছে, আমরা চুপ থাকবো না, আমরা চুপ থাকবো না, আমরা বলবো। আমি কিন্তু কারো ব্যক্তিগত আক্রমণের জন্য বলি না, এটা উদাহরণ দিলাম যে মৌলবীরা যে কত বড় বাট পার। এই মৌলবীরা গিয়ে আপনাদের মসজিদ উত্তেজিত করে, মাদ্রাসায় উত্তেজিত করে। মাদ্রাসায় কোনোদিন শুনছেন, কোনোদিন মসজিদে কোনোদিন বলছেন মসজিদে যে মাদ্রাসায় বলাৎকার করে? একটা দিন আপনারা শুনছেন কোনোদিন আলোচনা? ইভেন মসজিদে দান, ইভেন মসজিদে যারা দান করছে এই দান বন্যার্থদের দিতে দেয় নাই। কি বলছে জানেন? বলছে যে এগুলো মসজিদের টাকা মসজিদে থাকতে হবে, মানে নিজের ব্যবসাতে, নিজের ব্যবসায় লস তারা বলছে। তারা হলো কি জানেন, আমি মামার বাড়ি যাবো আর খাবো, মামা আমার বাড়ি আসবে আর যাবে। মসজিদে মানুষের জন্য, মসজিদে আল্লাহ ধুয়ে পানি খাবো, মানুষের চেয়ে মসজিদের মূল্য বেশি। কোন জায়গায় লেখা আছে? আমাদের ধর্ম শেখাও, হ্যাঁ আমরা ধর্ম নিয়ে পড়ালেখা করি নাই, খালি তোমরাই পড়ছো। মানুষের চেয়ে কি মসজিদের দাম বেশি? হ্যাঁ না, মসজিদ তো দূরের কথা, মক্কার দাম বেশি নাকি?
মানুষের চাইতে? কয় যে মসজিদ বানাবো, পাগলা মসজিদ, এটাকে এক টাকা বন্যা দিব না। হিন্দুরা কিন্তু ঠিকই, সনাতনীরা তাদের পূজার টাকা, তাদের মন্দিরের টাকা, এগুলো ঠিকই কিন্তু তারা দান করছে, কিন্তু এরা দিবে না। মৌলবীরা কিন্তু জাতে মাথা তালে ঠিক ওই ইউনূসের মতো কিস্তি ছাড়বে না, কিস্তি ছাড়বে না। আবার নয়া ঢং শুরু করছে, কয় এক হাজার কোটি টাকা বাজেট করছে। হ্যাঁ, কাবলিওয়ালার লোন গো, কাবলিওয়ালার যে আমার বাড়ি যে কিনে নিছে, আমারও কিন্তু এইভাবেই নিছে। আমার বাড়ি যে কিনে নিছে এইভাবেই বন্ধু হয়ে এসে ওর বাড়ি কিনে নিছিল, বুঝতে পারছেন? তো যে ইউনূস কাবলিওয়ালা হচ্ছে আমেরিকার দালাল আসতেছে, কিন্তু আমরা মার্কিন ঘাঁটি থাকতে দেব না। মৌলবীরা চুপ থাকো, তোমরা চুপই থাকো, তোমাদের চেনা শেষ আমাদের। আর কোনো মার্কিন ঘাঁটি বাংলাদেশে হবে না, কোনো দিনই করতে দেওয়া হবে না, কোনো দেশের ঘাঁটি আমরা করতে দেবো না। মার্কিন ঘাঁটি তো দূরের কথা, এতে আমাদের যা করতে হয় আমরা তা করব।